হারুন ভাই যে কারণে আমাকে ডেকেছিলেন, সোশ্যাল মিডিয়াতে অনেক ক্ষেত্রে পলিটিক্যালি বা পলিটিক্সের বাইরে অনেক লোকজন গুজব ছড়াই ফেলে খুব দ্রুত, তো এটা নিয়ন্ত্রণের ব্যাপারে পুলিশ তো কাজ করতেছে। আমাকেও বললেন যে কোনোভাবে কিছুটা সহযোগিতা করা যায় কিনা, আমার জায়গা থেকে কি ধরনের সহযোগিতা করা যায়, এবং আর ডিবির ভাবমূর্তি বা পুলিশের ভাবমূর্তি মানে উন্নয়নের জন্য যে কি কি কাজগুলো করলে ভালো হয়, আমিও আমার জায়গা থেকে অ্যাডভাইস করার চেষ্টা করছি। আর আরেকটা বিষয় হচ্ছে কি, ইদানিং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় অনেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটানোর চেষ্টা করা হয় বা রাজনৈতিক প্রোগ্রামের নামেও দেখা যায় রাস্তাঘাট বিভিন্ন জায়গায় বন্ধ হয়ে যায়। এইসব ক্ষেত্রে আমি ওনাদেরকে বলার চেষ্টা করছি যে যতটুকু সম্ভব আইন মেনে, মানে নাগরিকের যে যে অধিকারটুকু আছে এই অধিকারটুকু মেনে যেন অবশ্যই ওনারা ওনাদের কাজ করেন। এবং উনি আমাকে কথা দিয়েছেন, আমিও ওনারে কথা দিয়েছি যে আপনাদের যত পজিটিভ জিনিস আছে এগুলো আমরা চেষ্টা করবো আপনার মানে মানুষের সামনে তুলে ধরার জন্য। এবং তাদের অনেকগুলো লিমিটেশনসও আছে, হয়তো অনেক ক্ষেত্রে ফোর্স থাকে না বা ফোর্সদের যারা আছে তাদের অনেক, আপনারা জানেন যে বাংলাদেশের সব ডিপার্টমেন্টেই কিছু না কিছু দেখা যাচ্ছে যে আমরা ঠিক মতো ওনাদেরকে দিতে পারি না সব কিছু, সব নিয়ে বিশদ আলোচনা হয়েছে। আর ওভারঅল যেটা হচ্ছে গিয়ে যে সোশ্যাল মিডিয়াতে যেন গুজবটা যেন কন্ট্রোল করা যায় এবং কিভাবে কন্ট্রোল করা যায়, এতে আমার কোনো যদি মানে সুযোগ থাকে আমি যেন সহযোগিতা করি।
কিভাবে সহযোগিতা করবেন ঠিক করেছেন কিছু?
না, আমি সহযোগিতার বিষয়টা হচ্ছে কি আসলে খুবই কঠিন সহযোগিতার বিষয়টা, এখনের যে সময়টা যাচ্ছে আপনারা জানেন সময়টা খুবই ক্রিটিক্যাল। তবে আমি ওইটাই আমি আমার যারা ফলোয়ার আছে তাদেরকে বলার চেষ্টা করব যে যে কোনো একটা ইনফরমেশন পাওয়ার পর এটা যেন একটু যাচাই বাছাই করে মানুষ কনফার্ম হয়। সোশ্যাল মিডিয়াতে যেমন আপনারা দেখলেন কিছুদিন আগে যে কাহিনীটা হয়েছে যে এই নিপুণ রায় নিপুণ রায় উনি বললেন যে ওই কি রায়, তার যে শ্বশুর এই গয়েশ্বর রায়, তাকে হত্যা মানে গুলি করা হয়েছে, মাইরা ফেলা হয়েছে, অথচ উনি এখানে লাঞ্চ করছিলেন। তো এই ধরনের যে গুজব, এই এই ধরনের গুজব ছড়াইলে কি হয়, বিএনপির কর্মীদের মধ্যে দেখা গেল একটা উত্তেজনা বিরাজ করে বা তারা ভাঙচুর করতে পারে। এইগুলা থেকে বিরত থাকার জন্য এখন সোশ্যাল মিডিয়াটা তো ইম্পর্টেন্ট। আপনাদের আগেই কিন্তু সোশ্যাল মিডিয়া পৌঁছায় যাচ্ছে, যে মানুষের কাছে কাছে পৌঁছায় যাচ্ছে। এগুলা থেকে নিয়ন্ত্রণ করার বিষয়ে কথা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমি ওনার সাথে বলছি যে ভাই ফুটবল খেলাটারে কিভাবে আরেকটু আগায় নেওয়া যায়, ও এবং ওনার এলাকায়ও আমি একটু ফুটবল খেলতে চাই, এই জন্য এটা নিয়েও বিশদ আলোচনা হয়েছে আর কি। Thank you. না না না, আমার তো আমি তো ধরেন আমার যেসব কন্টেন্ট আছে এগুলা সারা পৃথিবীর সামনেই কন্টেন্ট পরিষ্কার। এটা কখনো ডিবি বলেন, পুলিশ বলেন, আমলা বলেন, সচিব বলেন, যার বিরুদ্ধে যায়, আমি তো আসলে সুপ্রিম কোর্ট বেসড কাজ করি। আমার কথা হচ্ছে আমার কাছে যদি কোনো এভিডেন্স থাকে এইটার উপর ভিত্তি করে আমি যাদের বিরুদ্ধেই দাঁড়াই, এইটার উপর ভিত্তি করে আমি দাঁড়াই। সুতরাং এইখানে আমার ওনাদের কন মানে কনসার্ন থাকলে, বেসিকলি যদি উনার আমার কোনো বিষয়ে কনসার্ন থাকতো তাহলে হয়তো আমি ডিবি অফিসে আসতাম না, আমাকে হয়তো নোটিশ করে আনানো লাগতো। আমি ডিসি ডিবি অফিসে আসছি একেবারেই পাবলিক ইন্টারেস্টে, যে কিভাবে আসলে সোশ্যাল মিডিয়ারে গুজব থেকে কিভাবে মুক্ত করা যায়, এবং উনি যেহেতু আমার সহযোগিতা চেয়েছেন, আমিও ওনার সহযোগিতা চেয়েছি যে কিভাবে আসলে আলটিমেটলি বাংলাদেশটারে তো বাঁচাইতে হবে। Thank you, thank you.